আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু করছে সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা চালু করছে। আজকে খালিজি টাইমসে নিউজ হয়েছে এটা। ভিসার মেয়াদ থাকবে নব্বই দিন। আপনারা যারা আসতে চান তারা অনলাইনে আবেদন করতে হবে এবং আপনারা এখানে শুধু তাদেরকে আসতে বলছে যাদের রিলেটিভস আছে, মানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা, মানে টোটালি আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব মিলে রিলেটিভ যারা আছে এদের কেউ যদি আসতে চায় তিন মাসের জন্য আসতে পারবেন। এরা উল্লেখ করছে যে তিন মাসের মধ্যে আপনি পারলে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করবেন যদি সম্ভব হয়, আর যদি ভিসা স্ট্যাটাস চেঞ্জ করা অপশন না পান তাহলে চলে যেতে বলছে, মানে অবৈধ হতে নিষেধ করছে। সর্বোচ্চ একজন মানুষ নব্বই দিন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে থাকতে পারবেন তিন মাসের ভিসা নিয়ে। তো আজকে নিউজ হয়েছে ভিসা চালু করছে বাংলাদেশের জন্য। আপনারা যারা আসতে চান অনলাইনে আবেদন করতে পারেন। আবেদন করার সিস্টেম এবং কি কি ডকুমেন্টস লাগবে এ টু জেড বিস্তারিত জানানো হবে পরবর্তী ভিডিওতে। এখন শুধু এটা জেনে রাখেন, ভিসা চালু হয়েছে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য। যারা আসতে চান তারা প্রিপারেশন নেন, রেডি হন, ইনশাল্লাহ তাড়াতাড়ি চলে আসুন, দেরি করে লাভ নাই। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সাথে থাকবেন, অবশ্যই সাথে থাকবেন বিস্তারিত জানার জন্য পরের ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।